তো এখন আপনাদের সামনে আপনাদের গ্রামেরই একটা ছেলে হাফিজ মাসুদ, সে কোরআন নিয়ে একটু কথা বলবে, দাঁড়িয়ে বলবে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. যাবতীয় প্রশংসা, অবদনা ও উপাসনা, সাধনা নিখিল ধরার একমাত্র অনুপম স্রষ্টা সেই আল্লাহর প্রতি, যিনি এক ও অবিনশ্বর, যিনি নিরাকার, যার আঙ্গুলের ইশারায় নিয়ন্ত্রিত বিশ্ব চরাচর, তারপর দরুদ ও সালাম ও ঝরে ঝরে পড়ুক সেই নবীর প্রতি, যিনি মানবতার চিরকল্যাণ, যিনি নিখিল ধরার একমাত্র অনুপম স্রষ্টা, যার কেশের ছাওয়া পেয়ে রজনী পেয়েছে কৃতজ্ঞতা, যার চেহারায় উজ্জ্বলতায় দিবস হচ্ছে আলোকিত, সেই নবীর শানে ভক্তিপুলক হৃদয়ে বলি, তুমি নয়নের মণি আমিনার, তুমি প্রেমে ভরা বারবার, তুমি নয়নের মণি আমিনার, তুমি প্রেমে ভরা বারবার, তুমি জগৎগুরু সাহাবার, লোহ সালাম আজ বারবার। আমার ভাইয়েরা, কেউ যদি কোরআনকে পড়াশোনা করে, কোরআন তোমার কি নাম, কোরআন নিজেই তারা যাবে বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। এবার কেউ যদি জিজ্ঞেস করে, ও কোরআন তুমি এই পৃথিবীতে নাযিল হওয়ার আগে কোথায় ছিলে? কোরআন বলে ফি লাউহিম মাহফুজ, বরং এ কিতাব অতি মর্যাদা সম্পূর্ণ সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ, অর্থাৎ আমি ছিলাম লৌহে মাহফুজে, সেখান থেকে এসেছি। এবার কেউ যদি জিজ্ঞেস করে কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছো, কোরআন নিজেই তারা যাবে বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছি। এবার কেউ যদি জিজ্ঞেস করে কোরআন তোমার কে নিয়ে আসছে, কোরআন নিজেই তারা যাবে বলেন নাযালা বিহির রূহুল আমিন, রূহুল আমিন জিবরিল আমিন। এবার কেউ যদি প্রশ্ন করে কোরআন তুমি কোন ভাষায় নাজিল হয়েছো, কোরআন বলেন বিলিসানিন আরবিয়্যিম মুবিন, আমি আরবি ভাষায় অবতীর্ণ হয়েছি। আমি এই বলে বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি رب العالمين.
মাশাআল্লাহ, চমৎকার বক্তব্য কোরআন নিয়ে, এবং আমাদেরকে যে তথ্য দিয়েছে আমরা অনেকেই জানি না, তাই না, যে কোরআন কোথায় ছিল, কার উপর নাজিল হয়েছে, কার মাধ্যমে এসেছে। আলহামদুলিল্লাহ, এই সমস্ত বাচ্চাদেরকে আমরা একটু যদি নজর করি, এরা আমাদের আগামী দিন সম্পদ হিসেবে পরিগণিত হবে অবশ্যই। ও হাফিজ, হাফিজে কোরআন অলরেডি সেই মুখস্থ করে নিয়েছে, দৌড় চলছে, আপনাদের শাহপুরেরই কৃতি সন্তান। তা আসুন সেই আমাদের আজিজুল ভাইয়ের ছেলে, ওই পাড়ার বাখলপাড়া মসজিদের ইমাম সাহেব, যারা আজিজুল হক সাহেবের ছেলে মাসুদ, আলহামদুলিল্লাহ, এটা গ্রামের একটা গৌরব। তো এখন আপনাদের সামনে দোয়া হবে, দোয়ার পরে পরে আমাদের পুরস্কার বিতরণ করা হবে। তা না হলে সাথীরা সব পুরস্কার দিয়ে দিলে থাকবেন না। দোয়ার জন্য আমাদের।